আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে হজম শক্তি বাড়ে? উত্তর, প্রতিদিন সকালে এক গ্লাস করে জল খেলে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, ছোলার সঙ্গে কি খেলে শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধতে পারে না? উত্তর, ছোলার সঙ্গে মধু খেলে শরীরে বড় কোনো রোগ সহজে বাসা বাঁধতে পারে না। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ ঘামে না? উত্তর, আসলে মানুষের ঠোঁট কখনো ঘামে না, কারণ ঠোঁটে কোনো প্রকার ঘাম গ্রন্থি নেই। প্রশ্ন, রক্তদানের পর শরীরে সেই রক্ত তৈরি হতে কতদিন সময় লাগে? উত্তর, রক্তদানের পর শরীরে সেই রক্ত তৈরি হতে 1 থেকে 1 সপ্তাহ পর্যন্ত সময় লাগে। বন্ধু, তুমি কি কখনো রক্তদান করেছো? যদি করে থাকো তাহলে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন শাক খেলে দ্রুত উচ্চতা বাড়ে? উত্তর, নিয়মিত পালং শাক খাওয়ার অভ্যাস করলে দ্রুত উচ্চতা বাড়তে শুরু করবে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, প্রতিদিন কাঁচা ছোলা খেলে কি বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায় এবং শরীর সুদৃঢ় ও সুগঠিত হয়। প্রশ্ন, একজন মানুষ সারা বছরে যে পরিমাণ অক্সিজেন গ্রহণ করে তার যোগান দিতে কতগুলি গাছের প্রয়োজন? উত্তর, একজন মানুষ সারা বছরে যে পরিমাণ অক্সিজেন গ্রহণ করে তার যোগান দিতে 7 থেকে 10টি গাছের প্রয়োজন। তাই বন্ধুরা, গাছ লাগান আর প্রাণ বাঁচান। প্রশ্ন, চুইংগাম বানানোর সময় কোন জিনিসের ব্যবহার করা হয়? উত্তর, চুইংগাম বানানোর সময় গ্লুকোজ ব্যবহার করা হয়। প্রশ্ন, কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাক এর সম্ভাবনা কমে যায়? উত্তর, টুনা মাছের তেল খেলে হার্ট অ্যাটাক এর সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, কোন দেশে ভূতের ভয়ে কোনো অনুষ্ঠান পালন করা হয় না? উত্তর, ডেনমার্কে ভূতের ভয়ে কোনো অনুষ্ঠান পালন করা হয় না। প্রশ্ন, মানুষ ছাড়া আর অন্য কোন প্রাণী মোবাইল ফোনে ভিডিও গেম খেলতে পারে? উত্তর, আসলে বাঁদর মোবাইল ফোনে ভিডিও গেম খেলতে পারে। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ কখনো বৃদ্ধি পাওয়া বন্ধ হয় না? উত্তর, আসলে মানুষের নাক আর কান কখনো বৃদ্ধি পাওয়া বন্ধ হয় না, অর্থাৎ সবসময় বৃদ্ধি পেতে থাকে। প্রশ্ন, কোন ভারতীয় ক্রিকেটার ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? উত্তর, সচিন তেন্ডুলকর একমাত্র ক্রিকেটার যিনি 2013 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন।
প্রশ্ন, কাঁচা লঙ্কায় এমন কি থাকে যা বাতের ব্যথা কমাতে সাহায্য করে? উত্তর, কাঁচা লঙ্কায় থাকে ক্যাপসিসিন নামের একটি উপাদান। এটার জন্যই লঙ্কা খেলে ঝাল লাগে, আর এই উপাদানটাই বাতের ব্যথা কমাতে সাহায্য করে। প্রশ্ন, কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হতে পারে? উত্তর, কলা খাওয়ার পর পেয়ারা খেলে বমি ও মাথা ব্যথা হতে পারে। প্রশ্ন, কোন গাছকে বাবার সাথে তুলনা করা হয়? উত্তর, বট গাছকে বাবার সাথে তুলনা করা হয়, তাই না? প্রশ্ন, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি উপকার হয়? উত্তর, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে গ্যাস্ট্রিকের সমস্যা অনেক কমে। প্রশ্ন, পটল খেলে কি হয়? উত্তর, ঠান্ডা লাগা, সর্দি, সাধারণ নানা শারীরিক সমস্যা দূরে রাখতে সাহায্য করে পটল। আয়ুর্বেদ অনুযায়ী পটল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, গলার সমস্যা প্রতিরোধ করে। এছাড়াও মাথার যন্ত্রণা প্রতিরোধ করতে, কাটা ছড়া দ্রুত কমাতে, চুল পড়ার সমস্যা দূর করতে এবং ত্বকের নানা সমস্যা দূর করতে সাহায্য করে পটল। প্রশ্ন, আকাশের রং নীল দেখায় কেন? উত্তর, সূর্যের অন্যান্য রঙের থেকে নীল রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি বলে আকাশের রং হালকা নীল দেখায়, আর বাকি রঙগুলো চোখে দেখা যায় না। প্রশ্ন, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত জীবাণু বেরিয়ে আসে? উত্তর, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে প্রায় 1 লক্ষ জীবাণু বেরিয়ে আসে। প্রশ্ন, পায়ে মোজা পরে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, রাতে পায়ে মোজা পরে ঘুমালে দেহে রক্ত সঞ্চালন ব্যাহত হয়, ফলে হার্ট রেট বেড়ে গিয়ে ঘুমের মধ্যে হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও বেড়ে যায়। এমনকি রক্ত সঞ্চালন সঠিক না হলে মস্তিষ্ক থেকে শুরু করে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, খালি পায়ে হাঁটা ভালো নাকি জুতো পরে? উত্তর, আসলে এই ব্যাপারটা নির্ভর করে সম্পূর্ণ ব্যক্তিগত পছন্দ এবং প্রয়োজনের ওপর। কারণ স্বাস্থ্যের উন্নতি ঘটাতে চাইলে খালি পায়ে হাঁটা সবথেকে ভালো। আবার যদি পায়ে কোনো ক্ষত বা ঘা থাকে তাহলে খালি পায়ে না হেঁটে জুতো পরে হাঁটা সবথেকে ভালো। খালি পায়ে হাঁটলে শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি হয়, মনসংযোগ এবং ফোকাস বৃদ্ধি পায়। এছাড়াও পাচনতন্ত্রের কার্যকারিতাও বৃদ্ধি পায়। প্রশ্ন, কিশমিশ খেলে কি হয়? উত্তর, কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যা আমাদের শরীরে আয়রনের ঘাটতি দূর করতে সাহায্য করে, পাশাপাশি রক্তে লাল কণিকার পরিমাণ বাড়িয়ে তোলে। তাছাড়া কিশমিশে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা আমাদের শরীরের পরিপাকক্রিয়া দ্রুত করতে সাহায্য করে, তাই সহজে খাবার হজম হয়ে যায়।
প্রশ্ন, তলপেটের মেদ কমানোর সহজ উপায় কি? উত্তর, দ্রুত খাওয়ার অভ্যাস বাদ দিন। কোনো বেলার খাবার বাদ দেবেন না। বড় প্লেটের বদলে ছোট প্লেট বেছে নিন। সৌজন্যবোধ থেকে বেশি খাবেন না। আনমনে খাওয়ার পরিহার করুন। অস্বাস্থ্যকর ঘুমের রুটিন বদলে ফেলুন। সাদা চাল, সাদা আটার বিকল্প বেছে নিন। লো ফ্যাট বা ফ্যাট ফ্রি খাবার খাওয়ার আগে মোড়ক যাচাই করে নিন। প্রশ্ন, রাতে খালি পেটে থাকলে কি হয়? উত্তর, ঠিক সময় ঠিক খাবার না খেলে শরীরের হরমোন যেমন ক্ষতিগ্রস্ত হয়, তেমনই বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনাও অনেক বেড়ে যায়। একদম খালি পেটে ঘুমোতে গেলে সহজে ঘুম আসতে চায় না, এমনকি মাঝরাতে ঘুম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে ওজনও বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়। প্রশ্ন, শীতকালে ফুলকপি বাঁধাকপি খেলে কি হয়? উত্তর, শীতের বাজারে ফুলকপির পাশাপাশি দেখা যায় বাঁধাকপিও। এই সবজি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বিশেষজ্ঞদের মতে এটি রোজ ডায়েটে রাখলে আলসার, ছানি, হজম ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় পড়তে হয় না। প্রশ্ন, গাড়িতে চলার সময় বমি ভাব হলে হাতের কোন আঙুল চেপে ধরলে বমি ভাব কেটে যায়? উত্তর, যখনই ক্লান্তি বা ঘুম ঘুম ভাব কিংবা বমি ভাবের কারণে শরীরে অস্বস্তি অনুভব করবেন, তখনই মাঝের আঙুলটি ধরে আস্তে আস্তে সামনের দিকে টানতে থাকুন। কয়েক মিনিট এমন করার পরই উপকার মিলবে। প্রশ্ন, সকালে রুটি খেলে কি হয়? উত্তর, সকালে রুটি খেলে শরীরে এনার্জির পরিমাণ বৃদ্ধি পায় ও কার্বোহাইড্রেট ঘাটতির সমস্যা দূর হয়, যা শরীরকে সহজে ক্লান্তির হাত থেকে রক্ষা করে। এমনকি মন মেজাজও চাঙ্গা করে তোলে, যা কর্মক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করে। প্রশ্ন, কোন মিষ্টি খেলে গায়ের জোর বাড়ে? উত্তর, যে কোনো ছানার তৈরি মিষ্টি খেলে গায়ের জোর বাড়ে। বন্ধু, তোমার ছানার তৈরি মিষ্টি খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, উকুন দূর করার ঘরোয়া উপায় কি? উত্তর, টি ট্রি অয়েল অলিভ অয়েলের সঙ্গে 20 ফোঁটা মিশিয়ে তুলো দিয়ে মাথার তালুতে লাগান, এতে দ্রুত উপকার মিলবে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।